শ্রেষ্ঠ। তাহলে এটা বলা যায় যে একদম শ্রেষ্ঠ যারা তাদের মজলিস, কি বলে? হ্যাঁ, শ্রেষ্ঠদের মজলিস। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শ্রেষ্ঠ হওয়ার তৌফিক দান করুন। এবং যে শ্রেষ্ঠদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ঘোষণা দিয়েছেন, কি বলেন? আর এটা আল্লাহ তাআলা আমার প্রতি অনেক দয়া, মেহেরবানি, অনুগ্রহ যে মালিক আমাকে শ্রেষ্ঠত্বের কাতারে কবুল করেছে। মালিক আমাকে ভালোবাসে, আমার আল্লাহ আমাকে ভালোবাসে। কি বলেন? দুনিয়াতে কোনো বড় কেউ যে বাবা তার সন্তানকে ভালোবাসে, তো এই সন্তানের জন্য কত মানে আনন্দের বিষয় না যে আমার বাবা আমাকে অনেক বেশি ভালোবাসে, আমার বড় ভাই অনেক বেশি ভালোবাসে। দুনিয়াতে ক্ষমতাশালী কেউ কারো যদি ভালোবাসার কেউ হয় তো তার পাওয়ারে থাকা যায় না, সে বলে বেড়ায়, ভাই আমাকে তো অমুকে ভালোবাসে, আমি অমুকে। তাহলে আমি আমি কার ভালোবাসার পাত্র? আমার আল্লাহর ভালোবাসার পাত্র। আমি আমার আল্লাহর ভালোবাসার পাত্র। আমার মালিক কোরআনে বলছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এই ভালোবাসা কঠিন ভালোবাসা, মালিকের সাথে যার সম্পর্ক ভালোবাসার সম্পর্ক। কিসের সম্পর্ক? ভালোবাসার সম্পর্ক। আজকে আমরা হাত দিয়ে আমার মালিককে বলি, আল্লাহ আমি আপনাকে ভালোবাসি। বলি, সবাই বলি, আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আল্লাহ আমি আপনাকে ভালোবাসি। ভালোবাসার কথা বলতে হয় না, না বললে হয়, বলতে হয়। নির্জনে যখন তাহাজ্জুদে দাঁড়াবেন মালিককে বলবেন, মালিক আমি তো আপনাকে ভালোবাসি, এবার আপনি আমাকে আপনার আমার এই ভালোবাসার প্রেমাস্পদ আপনি গ্রহণ করেন। আমি যে আপনাকে ভালোবাসি, এই ভালোবাসাটা আপনি কবুল করেন, আর কিচ্ছু লাগবে না। মালিকের ভালোবাসা যার আছে তার আর কিছু লাগে? আসমান জমিনের সব কথা যার রাজত্ব, যার কথায় চলে। মালিক যদি আমার হয়ে যায় তো রাজত্বের পুরোটাই তো আমার, কি বলে? আমি কাউকে যদি কোনো দোকানে কর্মচারীকে ভালোবাসি তো দোকানের তার বিশ্বস্ততা সে যদি অর্জন করতে পারে তো কোনো কিছু হইলে যে আচ্ছা ঠিক আছে ক্যাশের থেকে খুলে নিয়ে নাও, হয় না? আচ্ছা অমুক করো, আমার বাসার কাজটাও তাকে দিয়ে করে। তা আমার মালিকের যখন আমি ভালোবাসার হয়ে যাব, আসাদ্দু হুব্বান লিল্লাহ হয়ে যাবে, কঠিন ভালোবাসা হবে, কি লাগে? আপনাদের এই যে পাশেই আল্লাহু আকবার অনেক বড় একজন ব্যক্তি মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, পাশেই শুয়ে আছেন আমার শায়েখ আল্লামা আব্দুল হাই বাহাদুর আল্লাহ তাআলা হযরত দাদের দারাজাতকে বুলন্দ করেন। আল্লাহ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন ওনার জানাজার পরে কামরাঙ্গীরচর পর্যন্ত নিয়ে আসা হয় হেঁটে হেঁটে জাতীয় ঈদগাহ থেকে, এক মেঘ ওনার ছায়া দিয়েছে। খুব স্বাভাবিক বিষয়। আমি যদি কাউকে ভালোবাসি, উনি যদি আমার ঘরে মেহমান হয়, আমি কি বিশাল আয়োজন করব না? হ্যাঁ, প্রিয় দোস্ত আর বুজুর্গ, আলহামদুলিল্লাহ আমার আল্লাহ আমাকে ভালোবাসে। এটা একটা প্রমাণ হচ্ছে আজকে আমি একটা কোরআনের মজলিসে বসতে পেরেছি। আমার মালিক আমাকে প্রচন্ড ভালোবাসে, এর একটা প্রমাণ হইল আমার মালিক চান আমি মালিকের কাছাকাছি যাই, মালিকের খুব নিকটে পৌঁছাই। এর একটা প্রমাণ কি? মালিক আমাকে শেয়ার করবে, আর কোন খারাপ দেখলে সেখান থেকে বিরত রাখবে, নিজে বিরত থাকবে, মানুষকে বিরত রাখার জন্য আহ্বান করবে। এই দাঈ ইলাল্লাহ, এটার জন্য আমরা কি শ্রেষ্ঠ? আমি কোরআন পড়েছি, আমি পড়ছি, আমি ভালো আছি, বাস এতটুকু না, এতটুকু যথেষ্ট না। আমি নামাজ পড়ছি, তা আমার কি, আমার কর্তব্য হলো আরেকজনকে নামাজের দিকে আহ্বান করা। আমি কি দাঈ, আমি শ্রেষ্ঠ, এই কাজের জন্য আমাকে শ্রেষ্ঠ করা হয়েছে। আল্লাহ, এই কাজের জন্য কি আমাকে শ্রেষ্ঠ করা হয়েছে। দুনিয়া এখন একটু উল্টায় গেছে। সকালবেলা বাবা ফজরের নামাজে আসে, সন্তানকে ডাকে না, কারণ কি? ও ঘুমাক, ঘুমের ডিস্টার্ব হবে। যদি আরেকটু অন্যভাবে বলি তাহলে কষ্ট লাগবে হয়তো বা, যে বাবা তুমি ঘুমাও, তুমি জাহান্নামে যাও, আমি একা জান্নাতে যাই নামাজে। বাহ্যিক বলতে কি এটা না? নামাজ না পড়লে তো জাহান্নাম নাকি? আল্লাহ শাস্তি দিবেন না? কারণ আমি যদি আমার সন্তানকে, আমার ভাইকে, আমার মেয়ের জামাইকে, আমার মেয়েকে, তাদেরকে যদি ফজরের নামাজ আমি জাগায় না দিই, তাহলে বিষয়টা তো এরকমই। তাহলে আমি কি তাকে আসলে প্রকৃত ভালোবাসলাম? মাত্র শুনতে শোনা যায় কেমন জানি খারাপ, কি ব্যাপার হুজুর কিভাবে বলতেছে? বাস্তবতা তো এটাই যে বাবা তুমি ঘুমাও, সমস্যা নাই, তুমি ঘুমাও, আমি একা একা জান্নাতে যাই। এটা কি আসলেই কি হাকিকি ভালোবাসা? কি হাকিকি ভালোবাসা? হাকিকি ভালোবাসা। আমি যদি আমার সন্তানকে ভালোবাসি, অবশ্যই আমি চাবো। আমি যদি আমার স্ত্রীকে ভালোবাসি, আমার মেয়েকে ভালোবাসি, আমার মেয়ের জামাইকে ভালোবাসি, আমার ভাইকে ভালোবাসি, আমার ভাতিজাদেরকে ভালোবাসি, তাহলে ভালোবাসার দাবি হলো আমি একা জান্নাতে যাব না, সবাইকে নিয়েই যাব।
তাই না? আলহামদুলিল্লাহ, এই এলাকাতে অনেক মানুষ, অনেক মানুষ। আমরা যারা প্রথম বেচে, দ্বিতীয় বেচে কোরআন পড়েছি, আজকে দ্বিতীয় বেচে, তৃতীয় বেচের কোরআন নেওয়া না, কোরআন সফর, এই ধরনের অনুষ্ঠান আল্লাহ তাআলা প্রত্যেকটা মসজিদে কবুল করে, প্রত্যেকটা মসজিদে আল্লাহ কবুল করে। তো এখন আমরা যারা কোরআন পড়েছি, আমাদের এই কোরআন শিখার দাবি হচ্ছে যে আমি আমার আরেক ভাইকে হাতে পায়ে ধরে কোরআনের ক্লাসে নিয়ে আসা। আমি হয়তো যদি দুনিয়াতে না থাকি, ওই ভাইও যদি থাকে, তো সে যতদিন এই কোরআন পড়তে থাকে এবং সে যদি আরেকজনকে দাওয়াত দেয়, সে যদি আবার আরেকজনকে দাওয়াত দেয়, এর একটা সওয়াব আমি পেতে থাকব। সুবহানাল্লাহ। ফজিলত তো শেষ নাই, কি বলে শেষ আছে? পুরস্কারেরও শেষ নাই। আমার মালিক তো মহান। এজন্য ইনশাআল্লাহ কোরআনের দাওয়াত দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। আল্লাহ, কোরআন নিজে দামি, এমন এক আজীব এক কোরআন, এমন এক কিতাব যে কোরআন কেউ যদি চোখে দেখে তাও সওয়াব, পড়লে সওয়াব, তেলাওয়াত করলে সওয়াব, কোরআন শুনলেও সওয়াব, চোখ ভরে দেখলেও সওয়াব, তারপরে কোরআনের দাওয়াত দেওয়া সওয়াব। আপনি কোরআন নিয়ে লেগে থাকলেই দামি, যে কোরআনের সাথে লেগেছে সেই দামি হয়েছে। যদি উদাহরণ চান তো দেখবেন যে কোরআনের যে গিলাফ, আমাদের শরীরের পোশাকের যে কাপড়ের যে দাম, তার থেকেও অনেক সময় অনেক কম দামি থাকে গিলাফ, কিন্তু আমরা সেটাকে সম্মান করি না। কারণ কি? কোরআনের সাথে লেগেছে না। রেহা কাঠ, আমার বাসায় তো কত দামি ফার্নিচার আছে, আমার পায়ের নিচে থাকে অথবা আমি বসি, কিন্তু একটা কম দামি কাঠও যদি কোরআনের সাথে লেগে থাকে তাহলে এটা কি হয়ে যায়? দামি হয়ে যায়, আমাদের সম্মানের পাত্র হয়ে যায়। উপরে রাখি, চুমা দেই, ভালোবাসি। ঠিক এমন আমি যদি কোরআনের সাথে লেগে যাই, কোরআন যদি আমি কোরআনের ধারক বাহক হই, তাহলে আল্লাহ তাআলা আমাকেও হেফাজত করবেন এবং আমিও দামি হয়ে গেলাম। আমিও কি হয়ে গেলাম? আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কোরআনকে হেফাজত করবেন। এর জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়েছেন। কে নিয়েছেন? আর যারা এই কোরআনের ধারণ বাহন করবে, কোরআন বুকের মধ্যে ধারণ করবে এবং কোরআনের প্রচারে যে কাজ করবে, প্রচারে কোরআন অনুযায়ী চলবে, বুকে ধারণ করবে এবং কোরআন প্রচারে যে শ্রম দিবে, আল্লাহ তাআলা এদেরকেও হেফাজত করবেন কিয়ামত পর্যন্ত। কে ওয়াদা করেছে? আল্লাহ।
দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুর্ভিক্ষ আসুক, যা মন চায় আসুক, কিন্তু আপনার কিচ্ছু হবে না। কারণ আমি কোরআনের ধারক বাহক, কোরআনকে আমি লালন করেছি। যে ঘরে কোরআন পড়া হয় ওই ঘরে আল্লাহ তাআলা বরকত নাজিল করে। পুরো জীবনের মধ্যে আল্লাহ তাআলা বরকত নাজিল করে, পুরো জীবনের মধ্যে। কি আজীব এক কিতাব, কি আজীব এক কিতাব মালিক আমাদেরকে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের ধারক বাহক হওয়ার তৌফিক দান করেন। কোরআনের প্রচারে আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করে। তো এখন একটা তো জিম্মাদারি এটাই, আমি কোরআন পড়ছি, আমি ভালোভাবে প্রতিদিন পড়বো ইনশাআল্লাহ নিয়মিত, এবং আমার পরিবারের সবাই যেন কোরআন পড়তে পারে এটার জন্য কি করব? চেষ্টা মেহনত করব। অনেকে কোরআনকে মনে করে কঠিন, কিন্তু কোরআন তো সহজ। আর এ লিখতে হইলে তিনটা দাগ দেওয়া লাগে। স্বরে এটা মোটামুটি সহজ, কিন্তু স্বরেও তো আরো কঠিন। অন্যান্য ভাষায় যান, চাইনিজের একটা শব্দ একটা হরফ লিখতে হলে কি অবস্থা, হ্যাঁ দাঁত ভেঙে যাবে, কত কঠিন। আর আমার মালিকের যে ভাষা কোরআন, আলিফ কত সহজ, একটা দাগ দিলেই হয়ে গেল। আবার চারটা আলিফ একসাথে মিলাবেন, আসমান জমিনের মধ্যে সবচেয়ে সবচেয়ে দামি শব্দ আল্লাহ হয়ে যাবে। দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি বাক্য কি বলেন তো? এটা তো শব্দ, আর বাক্য, হ্যাঁ দুনিয়ার মধ্যে আসমান জমিনের মধ্যে যত বাক্য আছে সবচেয়ে দামি বাক্য কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ। মাত্র চোদ্দটা আলিফকে একসাথে লিখেই একটু সমন্বয় করলেই লেখা যায়। তাহলে কয়টা কয়টা হরফ শিখেন? একটা। কোরআন সহজ, আল্লাহ তাআলা নিজে বলছেন কোরআন সহজ। এই জন্য আল্লাহ তাআলা আমরা কোরআন পড়বো তো ইনশাআল্লাহ, এবং কোরআন অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে জীবন যাপন করার তৌফিক দান করেন। আই হিসাবে আমার স্কুল কলেজে প্রায় ছয় কোটি, কত ছয় কোটির অধিক বাচ্চারা পড়ে। কত মানুষ? প্রায় ছয় কোটি। এখন তো ইসলাম স্কুল শিক্ষার মধ্যে আমরা আমাদের ছোটকালেও যতটা ইসলাম শিক্ষা পেয়েছিলাম, এখন তো ইসলাম শিক্ষা নাই আর। এই দুনিয়া যদি টিকাইতে হয় ইসলাম ছাড়া কোনোভাবে টিকবে না। এই সুন্দর সমাজ ইসলাম ছাড়া সম্ভব না। আমার ভাগিনাই গত সপ্তাহে অস্ট্রেলিয়া গেল, তো গতকালকেও আমি হঠাৎ মনে পড়লো অফিসে কাজের ফাঁকে ওরে ফোন দিলাম, বললো যে মামা এক আজীব এক সামাজিক অবস্থা, কোনো বন্ধন নাই, কোনো কার কি হইলো কার কি যায় আসে। ও বাংলাদেশ থেকে গেছে প্রায় বিশ বাইশ ঘন্টা জার্নি করে, মাঝখানে ট্রানজিট ছিল। যাওয়ার পরে ওরা কেউ জিজ্ঞাসা কেউ নাই যে তুমি কিছু খাবে কিনা, কেউ নাই। কিন্তু বাংলাদেশে দেখেন এমন কোন পরিবেশ ইসলামের মধ্যে এটা নাই।
যতদিন ইসলাম বাংলাদেশে, বাংলাদেশ না দুনিয়াতে টিকে থাকবে, ততদিনই আল্লাহ তাআলা এই দুনিয়াকে টিকে রাখবে। আমরা দায়ী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ হিসাবে আমরা দায়ী। আমাদের কাজ হলো আমরা দাওয়াত দিব। এখন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আমাদের এলাকায় কোরআনের আলো জ্বলেছে। যারা কোরআনের ক্লাস করছি তারা চেষ্টা করব যে রাতে দুই ঘন্টা করে তলাবুল ইলমি ফারিদা, প্রত্যেক মুসলমানের উপর যে ফরজ, যে ন্যূনতম যে দ্বীনি শিক্ষা অর্জন করা, এটার একটা ফারায়েজের ঘন্টা দুই ঘন্টা একটা করবো। অনেক মসজিদ আলহামদুলিল্লাহ হয়, দেখা যায় দোতলা তিনতলায় গ্রুপ করে করে ইসলামের হুকুম আহকামগুলো শিখে, যে প্রায় ছয় কোটি আমাদের সমাজের, আমাদের প্রজন্ম। আমি একটা কথা প্রায় বলি যে আমি কবরে ততটাই ভালো থাকবো যতটা ভালো প্রজন্ম আমি দুনিয়ায় রেখে যাব। কি বলে? আমার সন্তানদেরকে আমি যদি দ্বীনের উপরে রেখে যাই তাহলেই না সে আমার জন্য কবরে কিছু পাঠাবে, সে কিছু করবে, আমি কিছু পাবো। আর যদি সন্তান নেক সন্তান না হয় তাহলে সে যে যেটা করবে এটার বদও আমি পেতে থাকবো। সুতরাং ইসলাম ছাড়া একটা মানুষ মানুষ হইতে পারে না, কোরআনী শিক্ষা ছাড়া কোনো মানুষ মানুষ হইতে পারে না। এটা আমরা না বুঝলেও অন্যরা বুঝে, অন্যরা বুঝে, অন্যরা জানে। বা আমাদের বর্তমান একদম শিক্ষা ব্যবস্থায় ইসলামের কিছু রাখে নাই, ঐচ্ছিক করে রাখছে ইসলামী শিক্ষাটাকে। আগে আমরা যেমন বাংলা বইতে পড়তাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াকিয়া পড়তাম, ঘটনা পড়তাম না? ঘটনার মাধ্যমে কি বাংলাও শিখা হলো, রাসূল সাহাবীর একটা চরিত্র আমরা জানলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা গল্প শিখার মাধ্যমে বাংলা শিখেছি, শিখেছি না? আপনাদের মনে আছে কিনা ওই যে ঈদগাহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন, প্রতিমধ্যে এক এতিমকে দেখে উনি গোসল করায়া, নিজে গোসল করায়া খাওয়া দাওয়া দিছেন।
ফাইভের বইতে ছিল, ফাইভের বইতে
হ্যাঁ, ফাইভের বইতে ছিল। এগুলো কিচ্ছু কিচ্ছু নাই।
সেটা নাই এখন।
তাহলে আমার এই প্রজন্ম, আমার যে প্রজন্ম আমি রেখে যাচ্ছি, তাহলে এরা ইসলামটা শিখবে কোথায়? এদের জন্য আমাদের ইসলাম শিখার ব্যবস্থাগুলো করতে হবে আরো জোরালো ভাবে। নাহলে এই সামাজিক অবস্থা, এই পারিবারিক অবস্থা, আপনাদের পারিবারিক, আপনারা ছোটকালে যে পারিবারিক বন্ধন দেখেছেন, এখন কিন্তু এই বন্ধনটা নাই। থানায় যায় বসেন না, দুই ঘন্টা তিন ঘন্টা বসে থাকেন, দেখবেন কতগুলা ডিভোর্সের কতগুলা রিপোর্ট আসে, অথবা কাজী অফিসে যায় দেখেন, পারিবারিক বন্ধন এখন নাই। সামাজিক একটা যে মহাব্বত ছিল, বন্ধন ছিল, সেটা এখন নাই, কমতেছে। আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন। আমরা অভিভাবকরা যদি এখনো সচেতন না হই তাহলে এই সমাজ ব্যবস্থা বেশি দিন টিকবে না। কারণ শিক্ষাই তো জাতির মেরুদণ্ড।
কি বলে, শিক্ষা জাতির মেরুদণ্ড না? এখানে যদি কোরআনই না থাকে তো সে শিখবে, জানবে কোথা থেকে আমাদের এই প্রজন্ম? হয়তো শহরে তাদের বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান রয়েছে, ইংলিশ মিডিয়াম, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের মাধ্যমে তারা বাচ্চাদেরকে গল্পের মাধ্যমে শিখাচ্ছে। আর উত্তরাঞ্চল বা দরিদ্র অঞ্চলগুলোতে যেখানে মা বাবার একটু কম বুঝে, ওখানে দিয়ে দিতেছে দেখেন কি ধরনের বই। ইসলাম বাংলা শিখাচ্ছে, কি শিখাচ্ছে? বাংলা শিখাচ্ছে। আমি আসলে আলোচনা খুব অল্প সময় আপনাদের একটু নমুনা দেওয়ার জন্য এনেছি যে আমাদের প্রজন্মকে মিশনারিরা বাংলা শিখাচ্ছে। দেখেন এই যে আদম হাওয়া, শরিয়াতে আদম হাওয়া পাপ করল, আদম হাওয়া পাপ, এই যে আদম হাওয়ার উলঙ্গ ছবি, নাউজুবিল্লাহ। আদম হাওয়া কি পাপ করছে? আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের মতে আদম হাওয়া পাপ করেনি। এটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ হুজুর আলোচনা করবেন। এই যে বিভিন্ন নবীদের, বিভিন্ন নবীদের আপনার এই, এটা তো এক, এটার মধ্যে আছে, এটার মধ্যে তো আরো বেশি। যখন বাংলা শিখে ফেলছে এবার বিভিন্ন নবীদের, কোন নবী ছাড়া কোনো গল্প নাই, সমস্ত নবীদের এই উলঙ্গ ছবি, মানে কি বাজে আকৃতিগুলো দিয়ে তারা বাচ্চাদেরকে শিখাচ্ছে। আমি এমনও বই দেখেছি নাউজুবিল্লাহ, সেখানে আল্লাহ তাআলার আকৃতি দেওয়া। একটা বাচ্চা, ধরেন আজকে আমি আপনাদের মাঝে কথা বলে গিয়েছি, আমি মানে ভিতরে অবস্থা খুব খারাপ, আমি যে দেখাবো অবস্থা নেই। আমার অবর্তমানে বা আপনার ভাইয়ের কথা, উনি নাই, নাম আসলে কি মনে আসবে না? আমার নাম ইমরান, যখন আমি থাকবো না চেহারা আমার আসবে নাকি নামের সাথে সাথে? একটা বাচ্চা যদি নাউজুবিল্লাহ আল্লাহর আকৃতি যদি সে দেখে, আমি কয়েকটা আকৃতি দেখেছি, আমি যখন আলোচনা করি আমার চোখের সামনে চলে আসে। এবং এই বাচ্চা শরীয়তে কি শিখতেছে? ঠিকই আল্লাহ শিখতেছে, কিন্তু সাথে একটা আকৃতি দেওয়া। কত সূক্ষ্মভাবে ইসলামকে ধ্বংস করার জন্য এই উত্তরাঞ্চলগুলাতে, দরিদ্র এলাকাগুলোতে, যেখানে আমার আপনার মতো সচেতন মানুষ নেই, ওই জায়গাগুলো কাজ করছে। এবং অনেক বই, এই যে এক প্রত্যেকটা বই তাদের আপনার এই শিক্ষা, এই যে গল্পের প্রতিটাই এই যে বিভিন্ন নবীর আকৃতি দেওয়া, বিভিন্ন নবীদের আকৃতি দেওয়া, সব। তো যাই হোক, এইভাবে তারা ধ্বংস করছে আমাদের ইসলাম সমাজটাকে। আল্লাহ তাআলা হেফাজত করেন, আল্লাহ তাআলা হেফাজত করেন। তা আপনাদের কাছে আরজ হচ্ছে, আলহামদুলিল্লাহ আপনারা তো এই কোরআন পড়ে একটা হইল আল্লাহ তাআলার মাহবুব বান্দা, প্রিয় বান্দা, এরপরে কোরআন পড়ার কারণে হয়েছেন শ্রেষ্ঠ। এরপরে আবার নবীওয়ালা কাজের জন্য, জিম্মাদারির জন্য আবার হয়েছে কি শ্রেষ্ঠ। এখন আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে এই যে আমাদের যে প্রজন্ম, আমাদের এই মসজিদে মক্তবটা শুধু কোরআন শিখবে না, এখান থেকে আরো কিছু শিখতে হবে। শুধু কোরআন শিখলেই হবে না, ইসলাম সম্পর্কে তার জানতে হবে, আকায়েদ সম্পর্কে। আকায়েদ কি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। হুজুর বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। আকায়েদ কি? আকায়েদ সম্পর্কে আমাদের সবার জ্ঞান থাকতে হবে, সবার। আকায়েদ কি? আল্লাহর পরিচয়। আমি যদি আল্লাহ তাআলার পরিচয় না জানি, তা আমি তো স্কুল কলেজ কলেজ ইউনিভার্সিটিতে গেলেই নাস্তিক তৈরি হয়ে যায়, কারণ তার কাছে তো আল্লাহর কোনো পরিচয় নাই। সে আল্লাহর পরিচয় সম্পর্কে তো সে কি অজ্ঞ, জ্ঞান নাই। আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে জানতে হবে না? এটাকে আকায়েদ বলা হয়, সৃষ্টির সম্পর্কে জানা। বুঝতে পারছেন? আরো বিস্তারিত ইনশাআল্লাহ হুজুর আলোচনা করবেন। তো এই মক্তবগুলোতে খুব মজবুত, প্রত্যেকটা মসজিদে রাতে হওয়া দরকার বয়স্কদের, পাশে একটা নিরাপদ একটা স্থানে ফ্ল্যাটে হওয়া দরকার মা বোনদের জন্য আয়োজন। আমরা তো মা বোনদের জন্য কোনো আয়োজনই করি না, কিন্তু আমার ঘর ঠিক তো সব ঠিক, বলেন এরকম একটা কথা, কি বলে? মা বোনদের জন্য আয়োজন করা। আমাদের এরকম আলহামদুলিল্লাহ অনেক মক্তব আছে উত্তরাঞ্চলে। তো বয়স্কদের, আপনাদের মতো বয়স্কও হয়, তা আমাদের শিক্ষকদেরকে আলহামদুলিল্লাহ খুব ট্রেনিং এর পরে আমাদের খুব লং, অনেক মানে কঠোর আপনার নিয়ম কানুন ফলো করতে হয়। আলহামদুলিল্লাহ। তো উনি মাইকে পড়ায়, ওই বাইরে মহিলারা একদম বিশাল জমে যায়, কোরআন পড়তে আসে, আগ্রহ। এখন আমাদের উচিত এই মা বোনদের জন্য কি করা, ব্যবস্থা করা। মসজিদে তাফসীর হলে একটা মাইক পাশে একটা ফ্ল্যাটে নিয়ে আসি, যেন নিরাপদে ওখানে আমার মা বোনরা ওখান থেকে কি করে তাফসীরটা ওনারাও শুনতে পারে। তাহলে আমার ঘর ঠিক হয়ে গেলে আমার সব ঠিক। তাদের জন্য আয়োজন করতে হবে। আমি একাই শ্রেষ্ঠ হয়ে কাজ হবে, আমার পরিবারটাকেও শ্রেষ্ঠ বানাইতে হবে। আমি তো ঘরে কত সময় থাকি, আমার মা বোন তো ঘরে বেশি সময় থাকে। কাজের ফাঁকে ফাঁকে এখন কাজ নাই, খালি মোবাইল দেখা, অন্যান্য কিছু দেখা দেখি। কিন্তু যখন সে কোরআন পড়তে পারবে, কোরআনের জন্য প্রতিদিন এক দুই ঘন্টা সময় ব্যয় করবে, সে দেখবেন যে ঘরে কোরআন পড়তেছে, কোরআনে বরকত হচ্ছে। তো যেটা বলতেছিলাম, শুধুমাত্র কোরআন না, সাথে আকায়েদ পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে তার জ্ঞান থাকা লাগবে, হাদিস মানে জীবনী সম্পর্কে, আমাদের পথ প্রদর্শককে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন এক আজীব ধর্মে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করছেন যে একটা হলো পূর্ণাঙ্গ জীবন বিধান কোরআন ক্যাটালগ দিয়ে দিয়েছেন, সাথে আবার একজন কি পথ প্রদর্শকও দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন।
তিনি নূরের তৈরি ছিলেন না, বাশার ছিলেন, মাটি, আমার আপনার মতোই ছিলেন। উনি সমস্ত আমলগুলো করে করে দেখিয়ে দিয়েছেন, এইভাবে করো, এইভাবে করো, এইভাবে করো, মসজিদে যাবে তো এইভাবে যাও, বড়দের সাথে কিভাবে আচরণ করবে, কার সাথে কিভাবে করবে, এই সম্পূর্ণ জানতে হলে সিরাতের কোনো বিকল্প নেই। আমাদের ছোটকালে একটা সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি নাউজুবিল্লাহ গালি দিত, আমরা রাস্তায় নামতাম, নামতাম না, রাগ হয়ে যেত ভালোবাসার চোটে। না নামলেও মানে একদম মানে এত পরিমাণে ভালোবাসা, খুব স্বাভাবিক। আমি আমার মা বাবাকে খুব ভালোবাসি, কেউ যদি মা বাবার সম্পর্কে কিছু বলে বসে থাকবো, হ্যাঁ, আর ভালোবাসা যদি কম থাকে, আচ্ছা ঠিক আছে কইছে তো। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিলে আমরা চুপ থাকি, চুপ থাকি। আল্লাহ তাআলা আমাদের এই অবস্থানকে পরিবর্তন করে দেন। আর সময় কম, সংক্ষিপ্ত করছি আর কি। তো এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পূর্ণ ভালোবাসার দাবি হচ্ছে ওনার পুরো সিরাতটাকে জানা। এরপরে ইসলামের সভ্যতা সম্পর্কে আমাদের বাচ্চাদেরকে জানানো। কেন প্রত্যেকটা মক্তব, আমরা আলহামদুলিল্লাহ একটা মক্তবের সিলেবাস করছি উত্তরাঞ্চলে, বিশেষ করে উত্তরাঞ্চলেই বেশি। এটা প্রত্যেকটা জায়গায় হওয়া দরকার যে দুই ঘন্টা কোরআন পড়বে, এক ঘন্টা বাচ্চারা কোরআন পড়বে, আরেকটা ঘন্টা গল্প আকারে এই আকায়েদ, সিরাত এবং আদব শিষ্টাচারটা তারা জানতে পারবে, শিখতে পারবে। এবং আরো তিনটা বিষয় তারা মাসলা মাসাইল, মাসনুন দোয়াগুলো শিখবে তারা। এরপরে মাসালাগুলো ছড়া আকারে শিখবে। আরেকটা হচ্ছে হাদিস শিখবে, ছোট ছোট হাদিস মুখস্থ করে। আর যারা বড়রা তাদের জন্য সিলেবাস তাও দুই ঘন্টা, এক ঘন্টা তারা কোরআন পড়বে, আরেক ঘন্টা এক বছর ব্যাপী তারা বিবাহ, এই আপনার এই যে বিবাহ তালাক খুব গুরুত্বপূর্ণ একটা মাসালা, এই সম্পর্কে সে সচেতন হবে। ব্যবসা বাণিজ্য করতেছে, এই সম্পর্কে সে কোরআন হাদিস থেকে শিখবে আরেক ঘন্টা। একটা সিলেবাস করা আছে আলাদাই, বুঝতে পারছে? এগুলো আমাদের জানা দরকার আছে না? কোন কথা থেকে কখন কোন কথায় যে স্ত্রী কি হয়ে যেতেছে আমরা নিজেরাও জানি, ঠিক আছে না? তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমরা এই মসজিদ আলহামদুলিল্লাহ যেহেতু কোরআনের হালকা হচ্ছে, আমরা চেষ্টা করব যে প্রতিদিন পারলে মাগরিবের পর থেকে হোক, এশারের পর থেকে হোক, অথবা একটা নিজামই করে ফেলার যে একজন আলাদা হুজুর থাকবেন, আমরা চব্বিশ ঘন্টা যখন আসতে পারি উনি শিখাবেন। প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা পাঁচজন, দশজন, পনেরো, বিশ জন, যারাই সময়, যেই ওয়াক্তের পরে আমি সময় দিতে পারবো নিয়মিত আমার জীবন সুন্দর করার জন্য আমি এসে শিখব, ঠিক আছে না ইনশাআল্লাহ? যেহেতু আলহামদুলিল্লাহ আপনাদের দোতলা তিনতলা আছে, এখানে যদি আমরা শিখি কোনো সমস্যা তো নেই, কি বলে? হ্যাঁ, আর সকালে বা দুপুরে এই দুইটাই স্কুলের বাচ্চা যারা কলেজে যারা যায় এদেরকে জন্য মসজিদে পাঠায় দেওয়া। এরাও দুইটা ঘন্টা কি করবে? একটা ঘন্টা কোরআন শরীফ পড়বে, আরেকটা ঘন্টা ইসলামের গুরুত্বপূর্ণ হুকুম আহকাম সম্পর্কে তারা জ্ঞান অর্জন করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। আমাদের আজকের এই মজলিসটা আল্লাহ তাআলা কবুল করেন।